সরয়তে অসৎ সঙ্গ ত্যাগ কর।
শরীয়তে অসৎ সঙ্গ ত্যাগ করো।
সরেয়াতে আলস্য ছেড়ে কাজ ধর।
শরীয়তে আলস্য ছেড়ে কাজ ধরো।
রস্যইতে ইচ্ছা থাকিলে উপায় হয়।
রসইতে ইচ্ছা থাকলে উপায় হয়।
দীর্ঘইতে ঈগল পাখি বড় হয়।
দীর্ঘইতে ঈগল পাখি বড় হয়।
রস্যৌতে উগ্রভাব ভালো নয়।
রস্যৌতে উগ্রভাব ভালো নয়।
দীর্ঘৌতে ঊর্ধ্বমুখে পথ চলিও না।
দীর্ঘতে উগ্রমুখে পত্রলিও না।
ঋতে ঋণ করা ভালো নয়।
ঋতে ঋণ করা ভালো নয়।
এতে একতা সুখের মূল।
এতে একতা সুখের মূল।
ঐতে ঐরাবতটি বেশ বড়।
ওইতে ওই রবারটি বেশ বড়।
উতে ওস্তাদকে
উতে ওস্তাদকে
মান্য করো।
মান্য করো।
ঔতে ঔদার্য অতি মহৎ গুণ।
ঔতে ঔদার্য অতি মহৎ গুণ।
কতে কটু কথা বলিও না।
কতে কটু কথা বলিও না।
খতে খেলায় মজিয়া কাটিও না বেলা।
খতে খেলায় মজিয়া কাটিও না বেলা।
গতে গর্ব করা ভালো নয়।
গতে গর্ব করা ভালো নয়।
গহতে ঘৃণা করা উচিত নয়।
গহতে ঘৃণা করা উচিত নয়।
ছতে চুরিকে সবাই ঘৃণা করে।
ছতে শরীকে সবাই ঘৃণা করে।
ছতে ছলনা করা ঠিক নয়।
ছতে ছলনা করা ঠিক নয়।
বৈরাগ্যতে জন্মভূমিকে ভালোবাসো।
বৈকার্যতে জন্মভূমিকে ভালোবাসো।
জহতে ঝগড়া করিলে
জহতে ঝগড়া করিলে
বিপদ বাড়ে।
বিপদ বাড়ে।
Thanks for watching more videos.